বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। জনসংখ্যার অনুপাতে জমির পরিমাণ কম হওয়া সত্ত্বেও কৃষিতে বাংলাদেশ আজ স্বয়ংসম্পূর্ণ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি। তিনি আরও বলেন, কৃষি ও জলবায়ু পরস্পর সম্পর্কযুক্ত। জলবায়ু নিরপেক্ষ টেকসই কৃষি ব্যবস্থা প্রচলনে সরকার কাজ করে যাচ্ছে।
এবং এর পিছনে যারা দিনরাত,
তিনি বৃহস্পতিবার নিজ নির্বাচনী এলাকা পীরগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের অর্থনীতির একটি মূল চালিকা শক্তি এবং এর পিছনে যারা দিনরাত নিরলস একেবারে ঝড় বৃষ্টি বাদল মাথায় নিয়ে খর রোদের মধ্যে সারা দিন রাত যারা পরিশ্রম করেন তারাই হচ্ছেন আমাদের কৃষক ভাই বোনেরা। আপনাদের এই শ্রমের কারণেই আজকে বাংলাদেশ সারা বিশ্বে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। আমরা এখন আর নিজেদের খাবারের জন্য অন্যর প্রতি এত মুখাপেক্ষী নই। আমাদের দেশের জনসংখ্যা বেশি, আমাদের আয়তনে জমি কম হওয়া সত্ত্বেও আমরা কৃষিতে ব্যাপক বিপ্লব সাধন করতে পেরেছি।
অনুষ্ঠানে পীরগঞ্জের মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ASM Tajimul ইসলাম শামীমের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সাদেকুজ্জামান সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা প্রশাসক মোবাশ্বের হাসান এবং রংপুর জেলা পুলিশ সুপার ফেরদৌস আলী চৌধুরী।
এই পীরগঞ্জে কৃষি বান্ধব সরকার যে কৃষির যান্ত্রিকীকরণের জন্য যে ৩,০০০ কোটি টাকার বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ৩,০০০ কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে, সেই কৃষির যান্ত্রিকীকরণের ছোঁয়া কিন্তু এই পীরগঞ্জে স্যার ব্যাপক আকারে স্যার এটা ছোঁয়া লেগেছে। বিশেষ করে স্যার আমাদের কম্বাইন হারভেস্টারের মাধ্যমে এই মৌসুমে ধান কাটা, মাড়াই এবং ঝাড়াই একই সাথে হচ্ছে। আমাদের পীরগঞ্জে প্রায় ২৭টি স্যার আমরা কম্বাইন হারভেস্টার দিয়েছি স্যার।
মুজিবুর রহমান, তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি খুব স্পষ্ট করে আমাদেরকে বলেছেন ১ ইঞ্চি জমি যেন অনাবাদি না থাকে। এবং আমাদের জেলা প্রশাসক সম্মেলনে ২০২৪ যেটা হয়েছে সেখানেও তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন আমাদের উৎপাদন বাড়াতে হবে।
মাননীয় প্রধান অতিথি, মহান জাতীয় সংসদের সম্মানিত স্পিকার স্যার আসলে যখনই পীরগঞ্জে আসেন তখনই কিন্তু এই কৃষি সংক্রান্ত স্যার একটা প্রোগ্রাম রাখেন। সেটা কৃষির যান্ত্রিকীকরণের জন্য যন্ত্রপাতি সহ বিভিন্ন ধরনের সরঞ্জামাদি বিতরণ থেকে শুরু করে সার বিতরণ থেকে শুরু করে কৃষি মেলা থেকে শুরু করে আমি দেখেছি, আমি প্রত্যেকটা প্রোগ্রামে এখানে আসি এবং স্যারের একটা প্রোগ্রাম কৃষি সংক্রান্ত থাকে।
স্পিকার বলেন, কৃষকদের অর্থনীতিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে বর্তমান সরকার নিরলস চেষ্টা করে যাচ্ছে। তিনি আরও বলেন, কৃষিতে প্রযুক্তি ব্যবহারের ফলে উৎপাদন বৃদ্ধিসহ কৃষিপণ্য বিপণন ও বাজারজাতকরণে যুগান্তকারী সাফল্য এসেছে। আধুনিক কৃষিতে পোকামাকড় নিধনসহ বিষমুক্ত বিভিন্ন সবজি ও ফল উৎপাদনে প্রচেষ্টা অব্যাহত আছে। এ সময় পীরগঞ্জ উপজেলার ৮ নং রায়পুর ইউনিয়ন, পীরগঞ্জ পৌরসভা ও ৯ নং পীরগঞ্জ ইউনিয়নের মোট ৩,৪৫০ জন প্রান্তিক কৃষকদের প্রতিজনকে ৫ কেজি ব্রি ধান ৯৮ সহ অন্যান্য আউশ ধানের বীজ, ১০ কেজি পটাশ এবং ১০ কেজি ফসফেট সার বিনামূল্যে প্রদান করা হয়। অনুষ্ঠানে পীরগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ নূর মোহাম্মদ মণ্ডল, উপজেলা নির্বাহী অফিসার ইকবাল হাসান, পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক নুরুল আমিন রাজা, রংপুর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন ইউনিয়নের উপকারভোগী প্রান্তিক কৃষকেরা উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।